কিছুদিন যেতে না যেতেই তাদের যৌতুকের ভাব এসে যায়। আমাকে আইসা অনেকগুলো কিল ঘুষি দিয়া, আমাকে লাথি দিয়া সিঁড়ি থেকে ভালাইয়ে দেয়। আমার একটা কন্যা সন্তান আছে। আমার সন্তানটার বয়স যখন দুই মাস ছাব্বিশ দিন হয় তখন তার বাবা আরেকটা বিয়ে করেন। তার বাবা আরেকটা বিয়ে করার পরে আমি তাদের বাড়ি থেকে আমাকে বের করে দেয়। আমি ঢাকা শহরে চলে আসি। আস্তে আস্তে করে আমার মেয়েটা বড় হয়। আমার মেয়েটা ইন্টার পাস করে আমি নার্সিং ভর্তি করি। সে নার্সিংয়ের প্রথম সেমিস্টারে সময় হঠাৎ করে তারা পছন্দ করে করছে, তখন ফ্যামিলিগতভাবে বিয়ে হয়। বিয়ে হওয়ার সময় তাদের কোনো যৌতুক ছিল না, আমাদের কাছ থেকে কিছু নিবে না। কিন্তু হঠাৎ করে কিছুদিন যেতে না যেতেই তাদের যৌতুকের ভাব এসে যায়। প্রথম বলে দুই লাখ টাকা, তারা যখন বাড়ি করে তখন আমি দুই লাখ টাকা তাদের বাড়ি করার জন্য দেই। তারপরে যখন মেয়েকে নির্যাতন করে, মেয়েকে যখন জ্বালায়, পরে তারা বলতেছে পাঁচ ভরি স্বর্ণ একশো লোক খাওয়াইতে হবে আর একটা ঘর সাজাইয়ে দিতে হবে মাল সামানা দিয়া। তখন আমি বলছি যে আমার পক্ষে এটা সম্ভব না। তখন আমার মেয়ের শাশুড়ি তার ছেলেকে বলছে, তোর শাশুড়ি নাইমা যাইতেছে, যাইয়া মাইরা ফেলা। আমাকে আইসা অনেকগুলো কিল ঘুষি দিয়া, আমাকে লাথি দিয়া সিঁড়ি থেকে ভালাইয়ে দেয়। তখন আমি সেন্সলেস হয়ে পড়ি। আমার সাথে এক মহিলা গেছিল, ওই নেত্রী আপা আমাকে হসপিটালে নিয়ে আসে। এই নিয়ে আসার পরে আমাকে ওখানে প্লাস্টার করে। আজ পর্যন্ত আমার মেয়ে কোনোদিন আমার সাথে কথা বলে না। আজ সাত মাস আমার মেয়ে কি দুনিয়াতে বেঁচে আছে না মারা গেছে, না তারা কিছু করে ফেলাইছে আমি জানি না। না আমি জোহরা তালুকদার, আমার মেয়ের শাশুড়ির নাম জোহরা তালুকদার, সে মিটফোর্ড সরকারি হাসপাতালে নার্সের ইনচার্জ। আমি তার এবং তার ছেলের উপযুক্ত বিচার চাই। আমি মহা, আমাদের তো এখন কোনো সরকার নাই, আমি মহা উপদেষ্টার কাছে এবং আমি দেশবাসীর কাছে বিচার চাই যেন আমার বিচারটা সূক্ষ্মভাবে একটু দেখেন। আমার পাটা অপারেশন করতে হবে, আমার চিকিৎসার জন্য আমার কোনো ব্যবস্থা নাই। প্রবাসী এবং দেশবাসী ভাইয়েরা বোনেরা যদি আমাকে একটু সহযোগিতা করে তবে আমার পাটা অপারেশন করতে পারতাম। আমার দুইটা হাত ব্লক হয়ে গেছে, আমি দুইবার ব্রেন স্ট্রোক করছি, আমি এখন কোনো কাজ করে খেতে পারি না। আমি এক ডোনার বাড়ি অনাথ অনাথ অবস্থায় থাকি। আমি তাদের আবারই একটু মানুষের কাছে সাহায্য চেয়ে চলি। আমার পরিবারে কেউ নাই, আমি একা। আগে আমি কোরআনের শিক্ষক ছিলাম, কিন্তু আমি হার্ট অ্যাটাক করে আমি আর সিঁড়ি বাইতে পারি না, আমি এই জন্য আর পড়াইতে পারি না। আমার বাবার বাড়ি তিন কাঠা জায়গা আছে, ওই জায়গাটুকু বিক্রি করে আইনা তাদেরকে দিতে বলে। আমি এটা দেই না, এটাই আমার অপরাধ, আমার আর কোনো অপরাধ নাই।
আপনার জামাইয়ের নাম কি, বাড়ি কোথায়?
আবু সিয়াম, কেরানীগঞ্জ, ভাগনা থানা।
তার বাবার নাম?
বাবার নাম সাইদুল ইসলাম, মা হলো জোহরা তালুকদার, মিটফোর্ড হাসপাতালে চাকরি করে।
মা? মেয়ের সাথে কি কতদিন যাবত আপনার যোগাযোগ নেই?
আমার সাত মাস ধরে আমার মেয়ের সাথে কোনো যোগাযোগ নাই, দেখাশোনা নাই।
আপনার মেয়েকে কি তারা অত্যাচার করে?
অত্যাচার করে তারা, একবেলা খাইতে দেয়
আপনার মেয়ের ছেলে মেয়ে আছে?
না। আমার মেয়ে কেবল বিয়ে হয়েছে, ছেলে মেয়ে হয় নাই। মেয়ে পড়াশোনা করতো, মেয়ের পড়াশোনাও তারা বন্ধ করে দিছে।